আলহামদুলিল্লাহ সবকিছু প্রসেসিং করা প্রায় কমপ্লিট। কিভাবে এটা তৈরি করলাম সবকিছু থাকছে এই ভিডিওতে।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভালোবাসার মানুষেরা? আশা করছি ভালো আছেন।
ভিডিও
ভিডিওর ইন্টু দেখেই বুঝতে পারলেন এটা কি নিয়ে হতে যাচ্ছে। অনেকেই জানেন, আগে একটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম এটা গাছ থেকে পেরে শুকাইতে দেওয়া।
তো
যাই হোক, দীর্ঘ 3 দিন শুকানোর পরে এটা শুকিয়ে গেছে আজকে সম্পূর্ণ, আলহামদুলিল্লাহ।
এটা
শুকিয়ে করকরি হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন গুঁড়ো গুঁড়ো করতে হবে, তারপরেই হয়ে যাবে মোরিঙ্গা পাউডার। সুন্দর করে গুছিয়ে নিয়ে যাচ্ছিলাম একটাও যেন না পড়ে, কারণ এটা অনেক দাম।
এর আগে
আগে পরে কখনোই খাই নাই, কিন্তু শুনছি এটা খাইতে পারলে অনেক উপকার। তো যাই হোক, বেশি কথা বলা যাবে না, ভিডিও লং হয়ে যাবে। তো এটা এখন একটা বাটিতে তুলে নিলাম, গুছিয়ে গেছি, একটাও বাদ দেওয়া যাবে না।
একবারে
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তুলে নিলাম।
এটা
এখন ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করতে হবে।
তাই আমি
আমি আর দেরি করলাম না, ব্লেন্ডারের ঢাকনাটা খুলে পুড়তে শুরু করলাম।
এই
পাউডারগুলো এখন সব জায়গাতে বিক্রি করে, আমি দেখলাম অনলাইনে এবং বাজারেও দেখলাম।
তাই আমি
আমি ভাবলাম কিনতে যাবো কেন, আমি যদি নিজেই বানাইতে পারি।
আপনি
আপনারাও পারবেন না, আপনাদের বাসার আশেপাশে যদি এই সাজনা গাছগুলো থাকে তাহলে ওইখান থেকে এগুলো পেরে শুকিয়ে বানাইতে পারবেন আমার মতো।
এই
গাছগুলো আগে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখন দেখা যায় না সচরাচর, গ্রামের দিকে পেয়ে যাবেন।
তাও প্রথমে
তো যাই হোক, আমি অল্প পাতা দেওয়ার কারণে হচ্ছিল না, তাই সবগুলো দিয়ে দিলাম পাতা।
এগুলো
পাতা তো তাই অল্প দিলে হবে না, একবার বেশি করে দিতে হবে। আপনাদের সাথে বকতে বকতে আমার বানানো কমপ্লিট।
এগুলো
এগুলো আশাস রাখলে হবে না, একবারে মিহি করতে হবে, কারণ এগুলো পানি দিয়ে মিক্সড করে খাইতে হবে।
কারণ
তাই একটা সুন্দর পিজে ঢেলে নিয়েছিলাম, এগুলো এখন চালতে হবে।
আমি এই
পাউডারগুলো একবারে ফ্রেশ করতে হবে, কোনো আশ্বাস রাখা যাবে না।
তো
যাই হোক, আমিও সেম একবারে ফ্রেশ করে নিলাম।
আপনারা
খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফ্রেশ। যদি না চালতাম তাহলে তো এটা থেকেই যেত। দেখলেন কতটা আঁশ বেরাইছে।
তো যাই হোক,
এটা এখন আমি একটা পিরিজে ঢেলে নিলাম, দেখতে পারতেছেন কতটা মিহি। এটা এখন আমি খেয়ে ট্রাই করব। আমার কথাবার্তায় যদি বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব।
তো
যাই হোক, এটা খাওয়ার জন্য এক গ্লাস পানি লাগবে, তাই এক গ্লাস পানি নিছি।
পানি
আর মোরিঙ্গা পাউডার দুইটাই এক জায়গায় দেখতে পারতেছেন। তো এটা এখন এক চামচের মধ্যে দিয়ে দিলাম, কিন্তু আমি দুইটা দিয়ে দিয়েছি, এখন বেশি হয়ে গেছে। তো যাই হোক, মিক্সড করে নিলাম।
পরে
আমি আরেক গ্লাস পানি নিয়ে এখান থেকে কিছু পাউডার নিয়ে মিক্সড করছিলাম।
এক গ্লাস আমি
পানির সাথে এক চামচ নিলেই হবে। সুন্দর করে শুধু পানি দিয়ে মিশিয়ে নিলাম। এটা তিতো না, তাও আপনারা চাইলে মধু দিয়ে খাইতে পারেন।
আমি
আমি এক চামচই দিলাম, আপনারা যতটুকু লাগে ততটুকু দিবেন।
সেম
প্রসেসে আপনারা চাইলে আবার লেবু দিয়েও খাইতে পারেন। এক গ্লাস পানির সাথে এক চামচ মোরিঙ্গা পাউডার দিয়ে লেবু দিয়ে, সামান্য পরিমাণ লেবু দিয়ে মিক্সড করে খাইতে পারেন।
তো যাই
যাই হোক, আমার লেবু বা মধু প্রয়োজন হয়নি, আমি শুধু পাউডার দিয়ে মিক্সড করে খাচ্ছিলাম।
খাইতে
তিতো বা অন্যরকমও না, আপনারা চাইলে মধু বা চিনি বা লেবু দিয়ে মিক্সড করে খাইতে পারেন।
এটা
মিক্সড হতে চাইবে না, আপনারা ভালো করে মিক্সড করে নেবেন, কারণ এটা পাতা তো।
তো
যাই হোক, ফ্রিজ থেকে আমি একটা বয়মে নিয়ে নিছি, রাখলে এটা নষ্ট হবে না, অনেকদিন রেখে খাইতে পারবেন।
এইভাবে
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
তো যাই
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।